রাস্তা ঝাড়ু দিত, ভাবটা কি থাকতো? ভাব থাকতো এই পথে আমার ভগবান আসবে, যাতে কাকর না থাকে, কাটা না থাকে, একদিন ভগবান এই পথে আসবে। ভাবটা কি ছিল? এই পথে ভগবান আসবে। এলেও তাই। ভগবান বলছে ঝাড়ু দিয়েও আমাকে পাওয়া যায় যদি ভাব এই থাকে, এই যে পথটা ঝাড়ু দিচ্ছি যাতে একদিন ভগবান এই পথ দিয়ে। এক বুড়িমা আমাদের গ্রামে ছোটবেলায় মনে পড়ে রাস্তা ঝাড় দিত। এখন তো উঠানো ঝাড় দেয় না মানুষ, ঝাড় দিলেও বড় উঠান হলে হাফ হাফ ঝাড় দেয়, মানে এ এপাশ এপাশ বড় যা মেজো যা, মাঝখানে একটা ধুলোর রেখা থাকে। যদি প্রশ্ন করেন ধুলোর রেখা আছে বলে ওই পাশটা ওর এই পাশটা আমার। তো বুড়িমা রাস্তা ঝাড়ু দিত। ছোটবেলায় আমরা অনেকেই জিজ্ঞেস করতাম বুড়িমা ঝাড়ু দাও কেন? বলো ভজন নেই, সাধন নেই, হরিনাম নেই, তীর্থে নেই, ঝাড়ি দি কেন জানো? এই পথটা পরিষ্কার করে দিলে যদি এই পথ দিয়ে কোনো সাধুগুরু বৈষ্ণব যায়, ভক্ত যায়, তখন এই পথ পরিষ্কার দেখে যদি সে একটু আশীর্বাদ করে দেয় তাহলে আমার সব ভজন সাধন হয়ে যায়। ঝাড়ু দেওয়াও ভক্তি হয় যদি ভাবটা থাকে এই পথে ভগবান ভক্তরা আসবে। খুব কঠিন কি ভগবানকে মন দেওয়া? ভাবটাই তো দিতে পারছি না, দিতে পারছি না ভাবটাই, তাহলে ঝাড়ু দেওয়াটাও তোমার ভজন হয়ে যাবে। শুধু ভক্তবৃন্দ, যদি আপনি পুরুষ হন আর যেই হন, মনে মনে ভগবানের জন্য একটু রান্নাও করতে পারেন, মনে মনে শুধু ভাবটাই আনুন। মধ্যাহ্ন হয়েছে আমি ঠাকুরের জন্য একটু কিছু তৈরি করব। আরে প্রতিষ্ঠানপুরের ব্রাহ্মণ তো মনে মনে ক্ষীর রেঁধে দিতে গেলেন, মনে মনে ক্ষীর রেঁধে দিতে গেলেন, ক্ষীরটা দেখছে ভাপ উঠছে গরম, এটা সেবার উপযোগী না, আঙুল দিতে গিয়ে আঙুল পুড়ে গেল। কোথায় ক্ষীর? সব তো মনে মনে, কিন্তু ভাব এমন হয়েছে ভগবানকে ক্ষীর দিচ্ছে, আঙুল ডোবাতে গিয়ে পুড়ে গেল। মনে মনে রান্নাটাও ভক্তি। আগেও বলেছি, সকালবেলা উঠে কেউ যদি মনে করে ঘুমটা হয়নি, বিদ্যুৎ ছিল না, ঘেমে গেছি, এক কাজ করি, স্নান করে এসে আর একটা ঘুম দেই। শরীর সুখের জন্য, নিজের শরীরের আরামের জন্য যদি ভোরবেলা স্নান করে এসে আবার ঘুমান, এই ঘুমটা একরকম। আর যদি ভোর একটু মন্দিরে যাব, তাকে একটু মঙ্গল আরতি দেব, যাই একটু স্নান করে তিলক নিয়ে মন্দিরে ভগবানকে মঙ্গল আরতি দেয়, দুটোই স্নান, একই জল, একই বাথরুম, একই জল। একটা স্নানে ভক্তি হলো, আর একটা স্নানে দেহাবেশ হলো। যে স্নানটা নিজের দেহের জন্য করলাম সেটা কামনাময় হয়ে গেল, আর যে স্নানটা মন্দিরে যাব ভগবানকে আরতি দর্শন করব বলে করলাম, এই স্নানটাই ভক্তি।
আমি কি বোঝাতে চাচ্ছি তাই তো আমিও জানি না। বলতে চাইছি সব কর্মটা ভাবের দিয়ে যদি তার উদ্দেশ্য করছেন, সংসারের কর্ম উদ্দেশ্যটা ভগবানে দেওয়া যদি হয়, ভক্তি হয়ে গেল। ময়ি সংরসমত পরা, আমার পরায়ণ হয়ে এই সংসারে কাজ করো। এই যে নামযজ্ঞ, এটা কার জন্য? কমিটি যদি মনে করে আমাদের জন্য, আমরাই করছি, ভালো দল ভালো ডেকোরেটর এনে সব গেল, ভস্যে ঘি ঢাললেন, ছায়ে ঘি ঢাললেন। যজ্ঞের উদ্দেশ্য হলো গোবিন্দ আনন্দ পাবেন। আমরা যা কিছু করছি ভগবানের আনন্দের জন্য, তাহলেই ওটা যজ্ঞ হলো, না হলে হয়ে গেল। আমরা করছি, আমরা করছি, আমার দ্বারাই হচ্ছে, আমি সেক্রেটারি, আমি সভাপতি, এরকম যজ্ঞ আশেপাশে হয় না, ভালো দল ভালো ডেকোরেটর সব হয়ে গেল। আমরা খিচুড়ি দেইনি, আমরা অন্ন সবজি দিয়েছি। সব উদ্দেশ্য হতে হবে ভগবানকে আনন্দ দেওয়ার জন্য, তবেই আপনার জীবন বদলাবে, অভিশাপ মুক্ত হবে। তা নাহলে নিজের জন্য করছে, এই এটাই আপনাকে শেষ করে দেবে। এই জন্য চেতসা সর্বকর্মাণি, চিন্তার দ্বারা করে দেখো, কর্ম তোমার নাই, কর্ম আমার জন্য করো, তাহলেই সেটি কল্যাণময় হয়ে যাবে। রুহিদাস কর্ম করছেন জুতো সেলাই। কি করছেন? জুতো সেলাই কাশিতে। তো জুতো সেলাই করে ভক্ত হওয়া যায়? কারো পায়ের জুতো পালিশ করে ভক্ত হওয়া যায়? করছেন তো রুহিদাস তাই, কিন্তু ভক্তি হচ্ছে কেন? রুহিদাসের কাছে ভগবান আসছে কেন? রুহিদাস পরম বৈষ্ণব কেন? কারণ কি জানেন? জুতো সেলাই করে আর ভগবানের নাম করে। আর কি করে? সাধুর জুতো সেলাই করে হাত জোড় করে বলে, আমি আপনার কাছে কোনো পারিশ্রমিক নেব না। সাধুর জুতোতে কোনো পরিশ্রমে নেবে না। ওই দেখুন, সেবাটা জুতো সেলাই করতে করতে বৈষ্ণব হচ্ছে রুহিদাস। মানে কর্মটা ভাবের দ্বারা ভগবানের উদ্দেশ্য করছেন যে সাধু সেবা হচ্ছে। সাধু জুতো সেলাই করে কোনোদিন পয়সা নেবেন না। আর যা কিছু সেলাই করে হয়, দুপুরে বাজার করে, ভোগ লাগায়, চারিপাশে দেখে কোনো সাধু টাধু আছে কিনা, তাকে দুটো অতিথিকে দিয়ে পাই। ভগবান একদিন নিজে এলেন, জুতো সেলাই করে কিন্তু ভাব আমার দিকে, সাধুর কাছে পয়সা নেয় না। ভগবান নিজেই সাধুর বেশ ধরে এসে জুতো পালিশ করছে সেলাই। বলে, রুইদাস, সারা ভারত ঘুরতে যাব, জুতোটা ভালো করে সেলাই করো। করেছে। করার পরে বলছেন, দেখো আমার কাছে কিছু পয়সা কড়ি আছে, এটা নিয়ে যদি আমি যাই তীর্থে আমার শত্রু বাড়বে, এইটা আমি তোমাকে দিয়ে যাচ্ছি। বললেন, প্রভু নিয়ম তো লঙ্ঘন করতে পারবো না।
পয়সা আমি সাধুর কাছ থেকে কখনো নেই না, আজ তো আমি নিয়ম লঙ্ঘন করতে পারবো না, পয়সার থলেটা আবার ওনার হাতে দিয়ে দিচ্ছে। ভগবান মনে মনে ভাবছেন একে সহজে কিছু করা যাবে না, সাধুর জুতো সেলাই করে তো সে পয়সাই নেয় না। তখন ভগবান বলছে কিছু মনে করো না, আমার কাছে মূল্যবান একটা জিনিস আছে, এটা যাত্রার কাছে, তোমার তো পয়সার লোভ নাই, তোমার কাছে রাখা যায় না, এই পরশ পাথরটা রাখো। ভগবান চিন্তা করলেন যদি দিলে ওর মতি ঘুরে যায়, পরশ পাথর তো সহজে পাই না কেউ। তখন বললে ভগবান কি বললেন? বলে পরশ পাথর তো ওই চামড়া ভেজানো যে পাত্র আছে বলে ওর মধ্যে রাখো, চামড়ার মধ্যে থাকলে কেউ খুঁজে পাবে না। বলে তুমি নেবে না? বলে পরশ পাথর নিয়ে আমি কি করবো গো? ভগবানকে বলছেন আমি কি করব? বলে তুমি তাহলে বিশ্বাস করতে পারোনি এটা পরশ পাথর। গোবিন্দ করেছে কি, ওই যে জুতো যার উপরে রেখে বাড়ি দেয় লোহার, ওই ওইটা শুয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে সোনা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে রুইদাস বলছেন প্রভু তাহলে তো মোটেও রাখবো না আমি। বললেন এখানে থাকলো এক বছরে তুমি এর দ্বারা যা কিছু করে নিও, আমি এসে আবার ফেরত নেব। এক বছর পর ভগবান আবার ওর ওখানে এসে বলছেন সেই সুপড়ির ঘর, সেই জুতো সেলাই, সেই ছেঁড়া জামা। বলে পরশ পাথর নিয়ে কিছু করনি এক বছর? বললো সে কথা তো আমার মনেই নেই, ওই যেখানে রেখে গেছিলেন ওখানেই আছে। মুখে মুখে ভক্ত হওয়া যায়। ভগবান তখন চিন্তা করলেন পরশ পাথর পেয়েও যে ভুলে যায়, অবস্থা বদলায় না, ও শুধু চায় আমাকে, ও শুধু চায় সাধু সেবাকে, এমন ভক্তকে আমি কি করি বলতো? ঘরে শালগিরাম শিলা পূজা করতো, ওই বিগ্রহ শালগিরাম শিলা। স্ত্রী সকালে চেঁচিয়ে উঠেছে, আসলে দেখো এই শিলা থেকে পাঁচটা মোহর প্রসাব করেছে। গোবিন্দ বলছেন এইবার কি করে দেখি, ওর ঘরেই মোহর ঢুকিয়ে দিয়েছে, শিলা বিগ্রহের থেকে পাঁচটা মোহর বেরিয়েছে। মোহর কটা হাতে করে নিয়েছে, নিয়ে গঙ্গায় ছুঁড়ে ফেলে দিয়েছে। দিয়ে শিলা বিগ্রহকে বলছেন ভগবানকে, কালকে যদি আবার লোভ দেখাতে পাঠাও, এই শিলা বেড দিয়ে তোমাকে গঙ্গায় ছুঁড়ে মারবো, রাখবো না ঘরে। কেন বারবার, কেন বারবার পরীক্ষা নিচ্ছ? আমি অর্থ চাই না, সামর্থ্য চাই না, আমি জমিদারি চাই না, আমি শুধু তোমাকে চাই, তোমাকে ভালোবাসতে চাই, অন্য কিছু চাই না। কাল যদি ঘরে পাঠাও ফেলে দেবো আমি। গোবিন্দ দেখছেন আজ কি করি, কালকেও আবার সেই পাঁচটা মোহর দিয়েছে শিলা বিগ্রহ থেকে। সঙ্গে সঙ্গে শিলার মোহরগুলো যে ফেলতে যাবে, ভগবান প্রকট হয়ে গেছে। কি বলছে জানেন? হাত জোড় করে, হাত জোড় করে বললে, রুইদাস একবার অন্তত আমাকে জিততে দাও, বারবার তুমি জিতে যাবে, আমাকে একবার জিততে দাও।
আমাকে একবার জিততে দাও, কিছুই দিতে পারবো না তোমায়। গোবিন্দ যখন কাঁদছেন কিছু দিতে পারবো না, তখনই রুইদাস বলছেন, তোমার চোখে জল মানায় না ঠাকুর, তোমাকে আনন্দ দেওয়ার জন্যই তো সবকিছু, তোমার চোখে জল মানায় না, তবে তুমি কিছু নাও। বলে মোহর দিও না, আমি তোমার ভক্তিটাকে চাই। জুতো সেলাই করি কেন জানো? সাধুর জুতোতে হাত দিলে তাদের জুতোটা ধুলি মাখা থাকে, ওই ধুলি অঙ্গে মাখলে ভক্তি হয় বলে বসে জুতো সেলাই করছে। রুইদাস সাধারণ কেউ না, সাত জন্ম ব্রাহ্মণ ছিলেন ইনি। তো বলছেন, ভগবান সাধুদের তো কিছু দিতে পারি না, মাঝে মাঝে মনে হয় গায়ের চামড়াটা কেটে যদি সাধুর জুতোই লাগিয়ে দিতে পারতাম, তাহলে হয়তো কৃষ্ণ ভক্তি হতো, ভগবান ভক্তি হতো। এইভাবে যখন বলছেন, গোবিন্দ তখন বললেন, আমি তোমাকে একটা বাড়ি করে দেব, আর দু চারজন সাধু এসে যাতে অভুক্ত না থাকে তোমাকে আমি কিছু সম্পদ দিয়ে দেবো। বলে তুমি যদি কষ্ট পাও, আমি তোমার কষ্ট চোখের জল চাই না, করে দিতে পারো। একটা শেঠের রূপ ধরে কয়েক কাটা জায়গা কাশিতে কিনে গঙ্গার তীরে একটা বাড়ি করে দিয়েছিলেন। যেদিন বাড়িতে উঠবে, সেই নারায়ণ শিলা নিয়ে ওঠার যখন উঠবে তখন বলছেন, এ বাড়িতে আমি প্রবেশ করব না। শিলাকে বলছে, প্রভু এখানে কোনো সাধু নিবাস নেই, কোনো সাধুদের থাকবার জায়গা নেই। আমরা লক্ষ্য করেছি খুব ধনীদের বাড়ি দেখবেন গেস্ট রুম থাকে, আত্মীয় স্বজনের জন্য আলাদা একটা ঘর খুব পরিপাটি করা থাকে, কিন্তু দেখবেন সাধু গেলে তারা চিন্তায় পড়ে যায় কোথায় থাকতে দেব। ভক্ত বাড়ি এলে চিন্তা পড়ে যায়, যারা ভগবানের ভক্তের জন্য গৃহে কোনো জায়গা রাখেনি, জানবেন সে গৃহ শ্মশান, সে গৃহ সে গৃহতে শান্তি থাকতে পারে না। অনেককেই দেখেছি টিনের চালে থাকে, কিন্তু যেখানে সাধুর ঘরটা করে রেখেছে, গুরুদেব আসবে, সাধু আসবে, সেখানে ছাদ দিয়ে সাজিয়ে রেখেছে। এরাই এরাই বুঝেছে ভক্ত মহিমা। তো রুইদাস বলছেন, ভক্ত নিবাস না হলে আমি সেখানে প্রবেশ। গোবিন্দ বাধ্য হয়ে একটা ভক্ত নিবাস করে দিলেন, সাধু নিবাস করে দিলেন। আমি এই কারণে দৃষ্টান্তটা দিলাম না, জুতো সেলাই করেও যদি সাধু সেবার ইচ্ছা থাকে তবে এভাবেও পারা যায়, এভাবে পারা যায়। ভাব যদি থাকে না। রুইদাসের কাছে জুতো সেলাই করতে আসতো একজন রাজপণ্ডিত। সেই রাজপণ্ডিত রাজার হয়ে গঙ্গায় পূজা দিতে যেত ষোড়শোপচারে। যেতে যেতে মাঝে মাঝে জুতো পালিশ করে নিতে বললো, রুইদাস তুমি গঙ্গায় যাও না কেন, কাশিতে বাস করো, গঙ্গা স্নান করো না কেন, চলো আমার সাথে। বললেন, আমার গায়ের হাওয়া লাগলে ওখানে যারা সন্ন্যাসী ব্রাহ্মণ আছে তারা অপবিত্র হয়ে যাবে, আমি যে মুচি, এই জন্য আমি যাই না। ভাবটা দেখুন, ওখানে আমি যাই না, গেলে আমার গায়ের ছোঁয়া ছায়া লাগলে ব্রাহ্মণ পণ্ডিতদের। তো এক কাজ করুন, আপনি তো মা গঙ্গা পূজা প্রতিদিন যান, আমার এই দুটো কলা একটু মা গঙ্গাকে দেবেন তো।
হাসছে মনে মনে, ষোড়শ উপচার দিয়ে গঙ্গা পূজা করি আর দুটো কলা পাঠাচ্ছে মা গঙ্গার জন্য। তখন বুঝতে পারিনি রহস্যটা। গঙ্গা পূজা সমাপ্ত করে মনে পড়ছে, ও দুটো তো কলা দিয়েছিল, তো ফেলে দিয়ে যায় গঙ্গায়, আর কি করব। এ কি পূজায় দেওয়া যায়? ফেলে দেওয়ার নাম করে যে ছুঁড়ে মারতে গেছে, পতিত পাবনী সদ্য পাতক নাশিনী গঙ্গা দেবী হাত বাড়িয়ে দিয়েছেন। হাত বাড়িয়ে দিয়ে বলছেন, পণ্ডিত ওটা ভক্ত রুহিদাসের দেওয়া, ওটা ফেলে দিও না, ওটা আমার হাতে দাও। পণ্ডিত থ হয়ে দাঁড়িয়ে গেছে। সারা জীবন গঙ্গা স্তোত্র করলাম, গঙ্গার প্রণাম করলাম, গঙ্গায় জপ করলাম, কিন্তু রুহিদাসের কলা নেওয়ার জন্য মা হাত বাড়িয়েছে। হে দেবী, তোমার এত প্রিয় ভক্ত। বললেন, এক কাজ করো, আমার এই হাতের বালাটা রুহিদাসকে গিয়ে দিয়ে বলবে আমি দিয়েছি তাকে উপহার। বালাটা হাতে নিয়ে, গঙ্গা দেবীর তো চিন্ময় বালা হাতে নিয়ে মনে করছে এটা আমার কাছে থাকে, এটা আর আমি রুহিদাসকে দেব না। উনি স্বর্ণকারের কাছে গিয়ে বলছেন, দেখুন তো এই বালাটা কত দিতে পারেন। উনি হাতে নিয়ে বলছেন, এটা কোথা থেকে পেয়েছেন আপনি? পৃথিবীর কোনো কারিগর দ্বারা, স্বর্ণকারের দ্বারা এমন বালা, এটা দিব্য কোনো লোকের বালা, কোথায় পেয়ে? বলে যেখানে পাই তুমি কিনবে। বলে এটা কেনার পুঁজিও তো আমার নেই। বলে যা আছে দেখো। কুড়িয়ে কাড়িয়ে সিন্দুক খুলে বললে এক হাজার টাকা। বলে এটাই দাও। এক হাজার টাকা পাঁচ সাতশো বছর আগের ঘটনা, অনেক মূল্য। ওইটা নিয়ে উনি গেছেন ওই স্বর্ণকারের দোকানে। ওই কাশীর নগর পিতার ধনীর স্ত্রী এসেছে বালা তৈরি করতে। বহু বালার মডেল দেখাতে দেখাতে ওটা দেখিয়ে ফেলেছে। বললেন এটা কত দাম? বলে চাই না তিন চার হাজার টাকা। চার হাজার চেয়েছে, বললো আরো চাইলে দিতাম, এরকম বালা তো আমি কোনোদিন দেখিনি। নগর শেঠের স্ত্রী বালা কিনে নিয়ে হাতে পড়ে গেছে। ওনার সাথে আবার কাশীর রাজা, বারাণসীর রাজার সাথে, রাজার রানীর সাথে এনার সাথে সই বান্ধবী। রানীর সাথে দেখা করতে গিয়ে হাত দোলাতে দোলাতে সেই চিন্ময় মা গঙ্গার হাতের বালাটা দেখে বলছেন, এ বালা তুমি কোথা থেকে গড়িয়েছো? বলে স্বর্ণকারের কাছ থেকে। বলে আমি দশ হাজার টাকা দিচ্ছি, দয়া করে বালাটা আমায় দাও। এরকম বালা আমি জগতে কখনো দেখিনি। রানী তো রাত্রে এরকম আর একটা বালা আমাকে গড়িয়ে দিতে হবে যে কিছুর বিনিময়ে। বলে গড়িয়ে দেবো, কিন্তু বালাটা কোথা থেকে এনেছে একবার জানতে হবে তো, ডাকো তো তোমার বান্ধবীকে। বান্ধবী বলছেন অমুক স্বর্ণকারের দোকান থেকে। স্বর্ণকারকে ডাকার কারে বলছেন বালা আমি তৈরি করিনি, আপনার রাজ পুরোহিত বালাটা আমাকে বিক্রি করেছিল। পুরোহিতকে দেখিয়ে রাজা বলছে চিনতে পারছো? বলে হ্যাঁ। বলে এই এই আর একটা বালা কোথায়? বলে আরেকটা বালা আমার ঠাকুরমা ছিল, হারিয়ে গেছে। নানান গল্প বানাচ্ছে। বলো তা বললে তো হবে না, তিন দিনের মধ্যে যদি বালা না এনে দিতে পারো আমি তোমাকে গর্দানি দেব। রানী চেয়েছে, তাকে দিতেই হবে। রাজা চোখের জল ফেলতে ফেলতে সেই রুহিদাসের কাছে এসে বলছে, রুহিদাস, মা গঙ্গা তোমাকে বালা দিয়েছিল, দেইনি, রেখে দিয়েছিলাম। পূর্ব ঘটনা বললেন। রুইদাস শেষে তখন বললেন, পণ্ডিত পণ্ডিত এখন তোমার জন্য আমি কি করতে পারি? বলে আবার একটু গঙ্গায় চলো, আবার গঙ্গাকে দুটো কলা দাও, নিশ্চয় আর একটা হাত বাড়িয়ে দেবে, আর একটা বালা দেবে। বললেন তুমি কেঁদো না, ভক্তের চোখে জল আমার ভালো লাগে না, তবে শোনো, মন যদি চাঙ্গা হয় কঠোরিতেও গঙ্গা আসে। ওই যে চামড়া ভেজানে ওনার যে চামড়া ভিজিয়ে রাখতো পাত্রে, মাকে প্রণাম করে বলছে, মা আমার জন্য নয়, এই রাজপুরোহিত সাজা ভোগ করবে মা, দাও না, প্রসন্ন হও না মা। যেই গঙ্গাকে প্রণাম করেছেন, কুটিরের ভিতর থেকে হাত বাড়িয়েছে মা গঙ্গা। ওরে রুইদাস, তোর জন্য আমি সব দিতে পারি। যারা গোবিন্দচরণ আশ্রয় করে ভজন করে তাদের সেবা করতে পারলে আমাদের মন প্রসন্ন হয়। আর একটা বালা দিয়ে দিলেন। এই হলো রুইদাস। গঙ্গা চামড়া ভেজানো বস্তুর মধ্যেও চলে আসে। ভগবানের উদ্দেশ্যে সবকিছু করুন, সব স্থান ভক্তিময় হয়ে যাবে, সব কর্মই ভক্তিময় হয়ে যাবে। রুইদাস তার সব থেকে বড় প্রমাণ। সাধু দ্রব্য ভাবের দ্বারা হলে কত পবিত্র হয় জানেন? ভাবের দ্বারা হলে কি পবিত্র? ওই যে ঝাড়ু দেওয়াটাও ভক্তি হয়ে যায়। সবরই ঝাড়ু দিতে দিতে রাম ওই পথে এলো। রান্না করাটাও ভক্তি হয়ে যায় যদি ভগবানের উদ্দেশ্য করছি এই ভেবে যে তিনি সেবা নেবেন। সব কিছু নির্ভর করছে আপনার ভাবের উপরে। আপনি কোন স্থানে আছেন, কোথায় আছেন, কি অবস্থায় আছেন এটা না, আপনি ভাব বা মনটা যদি গোবিন্দময় করতে পারেন ওইখানেই সব ধরা দেবে। যেমন চামড়া ভেজনে কঠুরিতেও গঙ্গা হাত বাড়িয়ে দেয়। এটাই ভক্তির মহিমা, এটাই ভগবত ভক্তির মহিমা। রাজা এসেছেন, রাজা এসে বলছেন, রুইদাস আমি একটু তোমার চরণামৃত নিতাম। উনি মনে মনে তখন ভগবানকে অভিষেক করছিলেন, আর অভিষেক করতে করতে ওই অভিষেকের চরণামৃত ভাবের দ্বারা হাত দিয়ে তুলে চামড়া ভেজানো জল দিয়ে বলছে, রাজা চরণামৃত নাও। আচ্ছা রাজা তো, রাজা বলছে যতই ভক্ত হোক, সেই মুচি তো জুতো সেলাই করে তো হাত দিয়ে চামড়ার জল দিয়ে বলছে চরণামৃতে কি পাওয়া যায়? রাজা কি পেতে পারে? রাজা তখন ফেলতেও পারছে না, নিতেও পারছে না। উনি করেছে কি, কোটের পকেটের মধ্যে ওটা গোপনে, উনি তো চোখ বন্ধ করে অভিষেক করছেন, গোপনে কোটের পকেটে রেখে দিয়েছে। প্রণাম করে চলে এসেছে। পরের দিন কাপড় কাছে কারা? ধোপা। ধোপাকে ডেকে বলছে, এখানে একটু দাগ লেগে আছে, এটা পরিষ্কার করে দিয়ে তো কাছে। ধোপা গিয়ে যত আছাড় মারে, যত কাছে, ওই দাগ আর চরণামৃতের দাগ আর যায় না। বলছে রাজা বলে দিয়েছে, রাজা তো অখুশি হয়ে যাবে। তখন কি করেছে জানেন? মনে করছে যদি একটু দাঁত দিয়ে জিহ্বা দিয়ে চুষে নেই, যদি রসটা ওঠে। যেই চরণামৃত রস চুষতে গেছে, কি বলবো আপনাদের, ওই সামান্য রস যখন ওর পেটের মধ্যে চলে গেছে ওই চরণামৃতর, সঙ্গে সঙ্গে অষ্ট সাত্ত্বিক বিকারে প্রেম অশ্রু পুলক হয়ে কাঁদছে, আর হা গোবিন্দ হা গোবিন্দ বলে কাঁদছে। গ্রামের লোক এক জায়গায় হয়ে গেছে, এর হলোটা কি? স্তুতি করছে, কীর্তন করছে, অষ্টসাত্ত্বিক বিকার হচ্ছে। সামান্য শুকিয়ে যাওয়া জামার চরণামৃত পান করে তার ভিতরে অষ্টসাত্ত্বিক ভাব দেখা দিয়েছে। রাজা ডাকালো, তোমার এমন হচ্ছে কেন? রাজা, আপনার পকেটের ওই দাগটা আমি একটু চুষে নিয়েছিলাম। আমি জীবনে লেখাপড়া জানিনি, ভগবানকে কখনো ডাকিনি, কিন্তু বৃন্দাবন লীলা, নবদ্বীপ লীলা, ভাগবতের শ্লোক উচ্চারণ হচ্ছে, আমি কি পান করেছি জানি না, আপনার ওখানে কোন দাগটা ছিল। রাজা চোখের জল ফেলে বলছে, চরণামৃতকে বিশ্বাস করতে পারিনি। সাধুর চরণামৃত ধোপার মতো একজন অভক্ত পান করে তার প্রেম ভক্তি হয়ে গেল। এই জন্য বিশ্বাস নিয়ে ভক্তের চরণ ধুলি, ভক্তের চরণ জল নিবেন। রুইদাসের কাছে এসে রাজা বললেন, বড় অন্যায় করে ফেলেছি, চরণামৃততে বিশ্বাস করতে পারিনি। রুইদাস, আমাকে আর একবার একটু দাও। রুইদাস এসে বললেন, আজ আর শতবার দিলেও ওই চরণামৃত কাজ করবে না, সেদিন কাজ করত। মাঝে মাঝে সুযোগ আসে জানেন, ভক্তি পাওয়ার সুযোগ দেয় ভগবান। আমরা অবজ্ঞা করি, অশ্রদ্ধা করি, সেই সুযোগ কাজে লাগায় না। এই জন্য বলছিলাম, ভাবের দ্বারা ভজন করুন, সংসারে থাকুন, জ্বালা মালা দুঃখ থাকবে। আমার মাঝে মাঝে মনে হয় দুঃখ, কলঙ্ক, জ্বালা যন্ত্রণা, রোগ শোক আছে বলেই জগৎ সুন্দর, একরকম থাকলে সুন্দর হতো না। আচ্ছা, ইসিজি যখন করা হয় তখন দেখবেন ওখানে কম্পিউটারে কি দেখা যায়, এরকম ঢেউ খেলে না হার্টের ইসিজি যখন করা হয়, ওখানে যদি সমান রেখা দেখে তাহলে জানবেন ও ডেড, ওর হার্ট ফেল করেছে। আঁকা বাঁকাটা যখন ওঠানামা করে, আচ্ছা সমুদ্রের ঢেউ যদি না হয়, নিস্তরঙ্গ থাকে, সেটা মানায়? সমুদ্র যত তরঙ্গায়িত হয় ততই তো মানায়। গোবিন্দ বললেন, সবাইকে যদি আমি সুখ দিয়ে রাখতাম, আমি রাত না দিয়ে শুধু যদি দিনই দিতাম, আমি দুঃখ না দিয়ে যদি শুধু সুখ দিতাম, আমি যদি বসন্ত না দিয়ে শুধু শীতই দিতাম, আমি যদি পূর্ণিমা দিয়ে অমাবস্যা না দিতাম, প্রকৃতি বা জীবন এত সুন্দর হতো না। আমি কলঙ্ক, অপমান, দুঃখ, জরাব্যাধি দিয়েছি, আবার সুখ আনন্দ দিয়েছি, দুটো মিশ্রণ করে তোমার বৈচিত্র্যের জন্য, তোমার আনন্দের জন্য। যদি অন্ধকার না থাকতো আলোর মহিমা প্রকাশ হতো না, যদি দুঃখ না থাকতো আনন্দ উপলব্ধি হতো না। তাই হাত পেতে সবটুকু নিয়ে নাও, সুখ দুঃখ মান অপমান নিতে শেখো, তবেই তো তুমি আমার ভক্ত।
আমরা একটাকে নেওয়ার ব্যস্ত, সুখ নেওয়ার জন্য ব্যস্ত, সম্মান নেওয়ার জন্য ব্যস্ত। গোবিন্দ বললেন সে আমার ভক্ত না। সুখ দুঃখ মান অপমান সবকিছুকে ভগবানের কৃপা মনে করে যে নিতে পারে, সেই তো সেই তো প্রকৃত সুখী, সেই প্রকৃত ভক্ত। এই জন্য মানসিক প্রস্তুতি নিন, যে অবস্থা আসে না কেন প্রভু, তোমার মঙ্গলময় আশীর্বাদ মনে করে যেন আমি গ্রহণ করতে পারি, তোমার মঙ্গলময় আশীর্বাদ মনে করেই যেন গ্রহণ করতে পারি। এই জন্য হলো বুদ্ধি যখন উপাশ্রিতা, বুদ্ধিটা আমাকে আশ্রয় করুক, তোমার বুদ্ধি দিয়ে তুমি চলো না, আমাকে আশ্রয় করে চলো। আমাকে আশ্রয় করে যদি চলতে পারো তবে জানবে আমি তোমাকে পথ দেখো, তোমাকে আলাদা করে পথ চিনতে হবে না। ভগবানের হাতেই সঁপে দিন, মনটা ভাবের দ্বারাই তাকেই দিয়ে দিন, তিনিই সকল কিছু করবেন। মনে আছে তো সেই এক কুলবধূকে ওরা বেঁধে মেরেছিল মন্দিরে যাবে বলে, আর স্বামী শ্বশুর শাশুড়ি যেতে দেয় না বলে পালিয়ে গিয়েছিল। স্বামী জোর করে ধরে এনে বেঁধে রেখে তাকে মেরেছিল। গোবিন্দ তার রূপ ধরে এসে নিজে সেখানে বাধা পড়ে তাকে খুলে দিয়েছিল, তুমি মন্দিরে যাও, তুমি ভগবানকে দেখে এসো বলে। গোবিন্দরূপী সেই শোকের জন্য গোবিন্দ নিজে রান্না করেছে, স্বামীর পা টিপে দিয়েছে, শ্বশুর শাশুড়ির পা টিপে দিয়েছে গোবিন্দ নিজেই। ওকে মন্দিরে ছেড়ে দিয়ে ভগবান নিজেই এই কাজ করেছে। গোবিন্দ বললেন, ভক্তের জন্য আমি কি না করি।